বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলা শিবপুর থানা পুটিয়া ইউনিয়ন শাখার নয় নং ওয়ার্ডের উত্তরপাড়া, ভরতেরকান্দি উত্তরপাড়া শেরপুর রোড, প্রায় ভরতেরকান্দি নয় নং ওয়ার্ডে পঁচিশ বছরের ভিতরে এই রাস্তার মধ্যে কোনো ধরনের সংস্কার কাজ কেউ করে নাই। ইতিপূর্বে বহু সরকার, বহু এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেম্বার চেয়ারম্যান তারা গেছে, কিন্তু এই জনগণের দুর্ভোগ কেউ দেখে নাই। অতঃপর আমরা দুই মাস যাবৎ নিজের পকেটে টাকা খরচ করে আমরা এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৃণমূল সংগঠনের সদস্য এবং নেতৃবৃন্দ, আমি দায়িত্বে আছি এই ওয়ার্ডের নয় নং ওয়ার্ডের সভাপতি হিসেবে মাহমুদুল হাসান এবং আমার সেক্রেটারি আছেন জনাব রাজীব ভাই, অর্থ বিষয়ক সম্পাদক জনাব আমিন ভাই এবং এই আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন আমার মোহাম্মদ মামুনুল্লাহ এবং এই পেশাজীবী পরিষদ সভাপতি আছে আসাদ মোল্লা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক কাউসার ভাই। আমাদের নেতৃত্বে আমরা এই সংস্কার কাজ গতকাল থেকে আমরা চালু করেছি। আমরা কোনো জনগণকে দেখানোর জন্য নয়, মানব সেবার উদ্দেশ্যে, জনকল্যাণে এবং সমাজ উন্নয়নে আমরা নিজের জান, মাল, অর্থ আমরা বিলিয়ে দিতে চাই। সে লক্ষ্যে আমরা নিজের স্বেচ্ছাশ্রম হিসাবে আমরা সংস্কার কাজ চালু করেছি। এটা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত এই কর্মসূচি। এটা শুধু আজকে নয়, প্রায় ছয় মাস যাবত এই রাস্তা সংস্কারের কাজ চলছে সারা বাংলাদেশে। এর একটি অংশ হিসাবে আমাদের এই ভরতেরকান্দি নয় নং ওয়ার্ডের উত্তরপাড়া রাস্তা সংস্কার কাজ আমরা করতেছি। সবাই করবে, আমরাও করব, সকলেই করব। আমরা দেশ দেশে সকলে সকলেই ঐক্যমতের ভিত্তিতে আমরা একটি সুন্দর সমাজ, সুন্দর দেশ, সুন্দর রাষ্ট্র আমরা পরিচালনা করতে চাই। এখানে কোনো ধরনের রাজনীতি, মারামারি, হানাহানি বা হিংসা, আক্রমণাত্মক আক্রোশ এগুলো আমরা পছন্দ করি না, এগুলো আমরা করিও না। এখানে আমরা কাজ চালু করেছি, জানি না আর কেউ করে কি বা করবে কি করবে না সেটা আমরা জানি না, কিন্তু আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা কাজ করতেছি, কাউকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। এবং মানুষের এই পায়খানা পেশাবের পানি প্রায় পঁচিশ বছর ধরে তারা এই পায়খানা পেশাবের পানি দিয়ে মসজিদে যাইতে পারে না, বাজারে যেতে পারে না, স্কুলে মাদ্রাসায় যেতে পারে না, ছাত্রছাত্রী যেতে পারে না। সেই লক্ষ্যে আমরা এই কাজ চালু শুরু করেছি। আমাদের জন্য দোয়া করবেন। যে কোনো রোগী, অসুস্থ, বিধবা, বিবাহ দিতে পারছে না, লেখাপড়া করতে পারছে না, এমন মানুষের, অসহায় মানুষের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগেও ছিল, সারা জীবন থাকবে। এটি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমুখী আদর্শ, ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার জন্য তারা নেতৃত্বে এগিয়ে আসছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ভরতেরকান্দি উত্তরপাড়ার এই রাস্তাটার ভয়াবহ অবস্থা। এখানে অনেক বড় বড় গর্ত ছিল, পানি সারা বছরই লেগে থাকে বর্ষাকালে। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিবপুর থানার পুটিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের এই যে আমাদের নয় নং ওয়ার্ড সভাপতি মুফতি মাহমুদুল হাসান, এই যে আমাদের রাজীব ভাই, ওনাদের উদ্যোগে, জামাত ইসলামের উদ্যোগে রাস্তা সংস্কারের কাজ চলতেছে। অলরেডি বালি দেওয়া হয়েছে, এখানে আরো কিছু রাবিশ সবকিছু দিয়ে রাস্তাটা সুন্দরভাবে সংস্কার করে দেওয়ার চেষ্টা চলতেছে। সবাই দোয়া করবেন।
এখানে অলরেডি বালি দেওয়া হয়েছে।